তোমাদেরকে প্রস্তুত হতে হবে আমাদের এই দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। আমাদের সম্মানিত আমাদের সম্মানিত পীর সাহেব এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। তো যাই হোক, আজকে আমারও সেই বহুদিন থেকে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি চরমোনাইয়ের দরবার শরীফে যাব এবং ওখানে কিছু সময় কাটিয়ে আসব। এমনকি আমার এই দপ্তরের অর্ডার হয় গত উনিশে আগস্ট। এর আগেও আমি যখন সচিব হই গত বছর ডিসেম্বর মাসে, তখন থেকেই আমি নিয়ত করেছি যে আমি একটু চরমোনাই পীর সাহেবের দরবারে যাব এবং চরমোনাইয়ের শিক্ষা প্রতিষ্ঠান বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দেখব। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই স্বপ্ন এবং ইচ্ছা কবুল করেছেন। আপনাদের সাথে এই সময়টা কাটাতে পেরে আমার অত্যন্ত ভালো লাগছে। আমি ছোট সময় থেকেই আলেম ওলামা, ইসলামিক আলোচনা, ওয়াজ মাহফিল এই সমস্ত আমি পছন্দ করি, পছন্দ করতাম। যখনই ছোট সময় আমার এলাকার আশেপাশে কোথাও ওয়াজ মাহফিল হতো, যে ধরনের ওয়াজ মাহফিল হতো না কেন, যে সিলসিলার হতো না কেন, আমি সব ওয়াজ মাহফিলে ছুটে যেতাম। এবং মরহুম পীর সাহেব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তার অনেক ওয়াজ মাহফিলে আমি শরীক হয়েছি, বিভিন্ন জায়গায় আমি সেখানে গিয়েছি। কিন্তু পরবর্তীতে আমি যখন কর্মজীবনে ঢুকি, কর্মজীবনে ঢুকেও আমি কুড়িগ্রাম জেলায় ম্যাজিস্ট্রেট ছিলাম চার বছর। সেখানেও মরহুম ফজলুল করিম সাহেব ওয়াজ মাহফিলে গিয়েছিলেন। আমি সেই ওয়াজ মাহফিলেও ম্যাজিস্ট্রেট অবস্থায় আমি অংশগ্রহণ, মানে শ্রোতা হিসেবে অংশগ্রহণ করেছি এবং স্টেজে গিয়ে ওনার সাথে আমি দেখা করেছি এবং ওনার দোয়া নিয়েছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। বর্তমানে যারা এখানকার দায়িত্বে রয়েছেন তাদের সাথে আমার ওই রকম সামনাসামনি পরিচয় হয়নি, কিন্তু সামাজিক মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত আমি তাদেরকে ফলো করি এবং তাদের কথা, তাদের আলোচনা, এদেশের জন্য তাদের যে বয়ান, তাদের আশা আকাঙ্ক্ষা, সেগুলো আমি দেখি এবং ফলো করি। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে যখন বাংলাদেশের ছাত্র জনতার উপরে হত্যাযজ্ঞ পরিচালিত হয়, আমার মনে আছে চরমোনাইয়ের বর্তমান পীর সাহেব তিনি প্রথম রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে প্রথম আওয়াজ তুলেছিলেন যে এই হত্যাকাণ্ড কেন, এবং তিনি খুব আমার মনে আছে যে তিনি প্রথম রাজনৈতিক দলগুলোর মধ্যে কঠোর ভাষায় সেটির প্রতিবাদ করেছেন। এবং আমার আরো মনে আছে যে পাঁচই আগস্ট যখন কারফিউ জারি ছিল এবং ঢাকার চতুর্পার্শ্ব থেকে বিভিন্ন জেলা থেকে হাজার হাজার জনগণ যখন যাত্রাবাড়ি, উত্তরা, বসিলা ওই এলাকা থেকে ঢোকার জন্য অপেক্ষা করছেন, তো ঢাকার মধ্যে কিন্তু প্রথম ওইরকম কোনো জনগণের নামার কোনো উদ্যোগ তেমন ছিল না। কিন্তু এই চরমোনাইয়ের যে শাইখের চরমোনাই ফয়জুল করিম সাহেব, তার নেতৃত্বেই কিন্তু প্রথম শাহবাগ থেকে পাঁচই আগস্ট ভোরবেলা এই জালেমের বিরুদ্ধে কারফিউ ভঙ্গ করে তিনি মিছিল নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। ঢাকার ভিতর থেকে তিনি শুরু করেছেন, আর ঢাকার বাইরে থেকে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা পরে ঢাকায় ঢুকেছেন। তো এই যে জালেমের বিরুদ্ধে তার যে অবদান বা চরমোনাই দরবার শরীফের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন আপনাদের যে অবদান, এটা এদেশের মানুষ জানে, স্বীকৃতি দেয়। আপনাদের এই অবদান এবং এই স্বীকৃতি সবসময় মানুষের কাছে থাকবে। এবং এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে পরিবর্তন হলো, যে বিপ্লব অভ্যুত্থান হলো, এই বিপ্লব এবং অভ্যুত্থানের ধারাবাহিকতা এদেশের মানুষ যাতে এক স্বাধীন জীবন ব্যবস্থায় সবসময় থাকতে পারে এবং যে স্বপ্নগুলো নিয়ে এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নে জনগণের আশাকাঙ্ক্ষা পূরণে বর্তমান সরকার কাজ করছেন। এই সরকারের একজন সচিব হিসেবে আমিও দায়িত্ব পালনের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। আমাকে সরকার এই মাসের উনিশ আগস্ট কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় সচিবের দায়িত্ব দিয়েছেন এবং সেই সচিবের দায়িত্ব পাওয়ার পরে প্রথমে ছুটে এসেছি বরিশালে এবং একক মাদ্রাসা হিসাবে প্রথম আপনাদের মাদ্রাসায় আমি আসলাম শিক্ষা সচিব হিসাবে। আমি প্রথমে আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাকে এই দায়িত্বে রেখেছেন আমি যাতে এই দেশে এই জনপদে শিক্ষা বিস্তারে, বিশেষ করে কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষার কিছুই না, একজন মানুষ যাতে বিভিন্ন ধরনের দক্ষতা এবং স্কিল অর্জন করে সুন্দরভাবে জীবিকা অর্জন করতে পারে সেটাই হলো কারিগরি শিক্ষা। আর তার পাশাপাশি মাদ্রাসা শিক্ষা, যে মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হলো আমাদের পবিত্র দ্বীন ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠা। হ্যাঁ, এই মাদ্রাসা শিক্ষার সাথে হয়তো শিক্ষক কর্মচারী তাদের জীবিকা অর্জনের একটি বিষয় রয়েছে, কিন্তু মাদ্রাসার মূল উদ্দেশ্যই হলো ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠা। সেই মহান দায়িত্বে আপনারা নিয়োজিত রয়েছেন। আপনাদের সাথে আমি এই যে সময় কাটাচ্ছি, এখানে বসে আছি, আমার সামনে আলেম ওলামা এবং তলাবাই আলেম মাদ্রাসার শিক্ষার্থীরা বসে আছেন, আমার খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত যে আপনাদের সাথে আমি সময় কাটাতে পারছি। এবং এটা আমি ব্যক্তি হিসেবে না, আমি এই দায়িত্বের আওতায়ও আমি আপনাদের সাথে এই সময়টা আমি দিতে পারছি, এটা আমার অত্যন্ত ভালো লাগার একটা বিষয়। আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের এখান থেকে ইসলামের যে কি খেদমত হয় সেটা আমি সংক্ষেপে শুনেছি। শোনা ছাড়াও বরিশালের সন্তান হিসেবে আমি জানি ইসলাম প্রচারে এতদ অঞ্চলে, শুধু এতদ অঞ্চলেই নয়, সারা বাংলাদেশেই চরমোনাই দরবার শরীফের যে অবদান, বিশেষ করে বার্ষিক দুটো ওয়াজ মাহফিল হয় এবং চরমোনাই পীর সাহেব, শাইখে চরমোনাই, তারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অলি গলি বিভিন্ন জায়গায় ছুটে যান এবং ইসলাম, মহান ইসলামের দাওয়াত দেন। এবং এই দরবার শরীফের পক্ষ থেকে যে দাওয়াতি কাজ চলছে, সাধারণ মানুষের মধ্যে ইসলাম প্রচারের যে কাজ চলছে, সেটির কারণে কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক সাধারণ শিক্ষিত লোক কিন্তু ইসলামের ছোঁয়া পেয়েছে, ইসলামের দাওয়াত পেয়েছে। এবং যে সমস্ত জনগণের যে অংশটুকু মাদ্রাসার প্রাতিষ্ঠানিক শিক্ষা পায় নাই, তারাও কিন্তু চরমোনাই দরবার শরীফের পীর সাহেব এবং অন্যান্য যারা ওয়ায়েজ রয়েছেন এই সিলসিলার, তাদের দাওয়াতে মুগ্ধ হয়ে অনেকেই কিন্তু ইসলামের পথে এসেছেন। এজন্য আমরা দেখি বিশেষ করে ঢাকা মহানগরীতে যে ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, বিভিন্ন জায়গায় কিন্তু চরমোনাই পীর সাহেবের অনুসারী রয়েছে। কারণ আপনাদেরকে দেখলে তো বোঝা যায় যে এরা চরমোনাই সিলসিলার অনুসারী। এছাড়াও এই দরবার শরীফের যে অবদান, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা ইসলামী শক্তিশালী ধারাও আপনারা শুরু করতে সক্ষম হয়েছেন এবং বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অন্যতম তিন চারটি দলের মধ্যে কিন্তু ইতিমধ্যেই অতি অল্প সময়ে এই দলটি স্থান করে নিয়েছে। এটিও কিন্তু প্রশংসার যোগ্য। সম্মানিত সুধীমণ্ডলী, মাদ্রাসা শিক্ষার প্রতি আমাদের জনগণের কিন্তু অনেক প্রত্যাশা রয়েছে। কি প্রত্যাশা রয়েছে? যে প্রথমত আপনারা হবেন ইসলামের মূর্ত প্রতীক এবং ইসলামের একজন জাজ্জল্যমান আদর্শস্থানীয় ব্যক্তিত্ব। আমি একজন সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষ, আমি ইসলামকে ভালোবাসি, ইসলামকে পছন্দ করি, কিন্তু আপনারা যারা মাদ্রাসা শিক্ষার বিভিন্ন ডিগ্রি নিয়েছেন, কমই হতে পারে, আলিয়া হতে পারে, আপনাদের কাছে সাধারণ লোকের প্রত্যাশাটা বেশি।